অস্ট্রেলিয়ান ইন্টারন্যাশনাল স্কুল 300 ফিট পূর্বাচলে আমরা বাস্কেটবল প্লেগ্রাউন্ডের একটি কাজ করতেছি। এটা একটি ইংলিশ মিডিয়াম স্কুল এবং মাঠের দৈর্ঘ্য প্রস্থ এই পাশে আপনার 98 ফিট, এই পাশে 75 ফিট, আর এইদিকে আছে 83 ফিট, ওই পাশে 75 ফিট। তো অ্যালাইনমেন্টটা অনেকটা বাঁকা করা। এখানে আমরা যেভাবে কাজ করেছি, স্কুলের মিডিল পয়েন্টটা একদম সোজা রেখে মাঠের অ্যালাইনমেন্টটা করেছি, যে কারণে মাঠটা দেখতে একদম স্ট্রেট মনে হচ্ছে এবং কাজটা এত সুন্দর হয়েছে যে এটা যে একটা কোনাকুনি আউটফিল্ড সেটা বোঝার কোনো উপায় নাই। আসুন আপনাদেরকে চারপাশটা একটু ঘুরে দেখাই। এখানকার অ্যালাইনমেন্টটাই দেখুন আপনারা, এটা একদম স্ট্রেট মনে হচ্ছে কিন্তু বাঁকানো। এবং আমরা এখানে নিপ্পন পেইন্টের UV protective sports paint use করেছি, যেটা সানলাইটটা রিফ্লেক্ট করতে পারে, অন্যান্য পেইন্টটা যেখানে অ্যাবজর্ব করে। এবং আমাদের কাজের ফিনিশিংটা দেখুন কত সুন্দর হয়েছে। ফিনিশিংটা একটু দেখান কাজের। এবং এটা পিছনের অ্যালাইনমেন্টটা, এই অ্যালাইনমেন্টটা দেখলেও বুঝবেন। এখানে আমাদের আগে আরো কয়েকটা কোম্পানি কাজ করে গেছে, কিন্তু কর্তৃপক্ষ আমাদের কাজে অনেক সন্তুষ্ট। এবং এটা এই পাশের অ্যালাইনমেন্টটা ব্লু কালারের। শুধু কাজ করলে হবে না, একটা কাজের ফিনিশিং এবং আউটপুট কিভাবে আপনি রিপ্রেজেন্ট করতেছেন সেটার উপরে আপনার কাজের সৌন্দর্যটা ডিপেন্ড করে। আপনি নিজে যদি কাজ করে স্যাটিসফাই না হন, সেক্ষেত্রে আপনি ক্লায়েন্টকে কখনোই বুঝাই দিতে পারবেন না। আগে নিজের দৃষ্টিকোণ থেকে একটা কাজ করলে সেটার সৌন্দর্য কতটুকু ফুটে উঠছে সেটার উপরে ডিপেন্ড করে আপনার পরবর্তী একই প্রতিষ্ঠানে কাজের সুযোগ বারবার সৃষ্টি হবে। তো ঠিক আছে, পরবর্তী ভিডিওতে দেখা হবে অন্য আরেকটি প্রজেক্ট নিয়ে।